পবিত্র কুরআন এমনই একটি ধর্মগ্রন্থ যেখানে সকল প্রশ্নের উত্তর রয়েছে। তবে এটা জানতেন না এক ইহুদি ধর্মযাজক। ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিপদে ফেলার জন্য এক ধর্মযাজক চারটি প্রশ্ন করেন আর বলেন, যদি এই চারটি প্রশ্নের উত্তর দিতে পারেন তবে আমি ইসলাম কবুল করব, আর না পারলে ইসলামের নামে উল্টাপাল্টা কথা ছড়িয়ে দেব। হযরত উমরকে করা আশ্চর্যজনক চারটি প্রশ্ন আসলে কি এবং কীভাবে হবে তার উত্তর, সবই জানবো আজকের এই ভিডিও থেকে ইনশাল্লাহ। চলুন তবে মূল আলোচনা শুরু করা যাক। ইসলামী খেলাফতের তখন স্বর্ণযুগ চলছে। ফারুকে আজম আমিরুল মমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন তখনকার খলিফা। তৎকালীন সময় পরাশক্তি পারস্য ও রোমান সহ প্রায় অর্ধেক পৃথিবী মুসলমানদের প্রধানত্ব। ইসলামের এই বিজয়কে থামাতে একের পর এক কূটকৌশলে সাজাতে ব্যস্ত ইহুদিরা। তেমনই এক অপকৌশলের অংশ হিসেবে কয়েকজন ইহুদি ধর্মযাজক হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে এলেন এবং তারা খলিফাকে প্রস্তাব দিলেন যে তারা চারটি প্রশ্ন করবে এবং এই প্রশ্নগুলোর উত্তর আসমানি কিতাব থেকে নিতে হবে, সেটা হোক তাওরাত, জবুর, ইনজিল অথবা কুরআন থেকে। উত্তর আসমানি কিতাব থেকেই দিতে হবে। বলে রাখা ভালো, প্রশ্নগুলোর উত্তর আসমানি কিতাবে সমূহ উল্লেখ রয়েছে। মুসলমানদের মধ্যে কেউ এই উত্তর দিতে পারলে যাজকরা ইসলাম গ্রহণ করবে, কিন্তু যদি কেউ এই প্রশ্নগুলোর উত্তর দিতে না পারে তবে যাজকরা ইসলামী খেলাফতের এই সভ্য পরাজয়ের কথা ছড়িয়ে দেবে, যা পরিণত হবে ইসলামী খেলাফতের ভাবমর্যাদা ও চরম সংকটে। প্রথম প্রশ্ন, দুজন যমজ ভাই যারা একই সঙ্গে জন্মগ্রহণ করে ও পরবর্তীতে একই সঙ্গে মারা যায়, কিন্তু তাদের উভয়ের বয়সের মধ্যে ১০০ বছরের পার্থক্য রয়েছে। এরা কোন দুই ভাই? এদের মাঝে বয়সের পার্থক্য কেন? দ্বিতীয় প্রশ্ন, পৃথিবীতে একটি স্থান যেখানে সূর্যের কিরণ মাত্র একবারই পড়েছিল, এর আগে কখনোই সেখানে সূর্যের আলো পড়েনি, ভবিষ্যতেও পড়বে না। এটি কোন জায়গা? তৃতীয় প্রশ্ন, একটি কবর, তার ভিতরে একটি লাশ, কিন্তু কথা হলো এই কবরেও প্রাণ আছে ও তার ভিতরে থাকা লাশটিরও প্রাণ আছে। ওই কবরটি লাশকে নিয়ে ঘুরে বেড়ায়। একসময় লাশটা কবর থেকে বের হয়ে আসে। এটি কোন কবর ও কোন লাশ?
চতুর্থ প্রশ্ন, একটি কারাগারের ভেতর একজন বন্দী। বন্দিটি সেখানে কোনো প্রকার শ্বাস প্রশ্বাস নিতে না পারলেও দিব্যি সে বেঁচে থাকে। এবং এটি কোন কারাগার এবং বন্দিটি বা কে?
তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বিচিত্র প্রশ্নগুলো শুনে প্রখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসুদকে ডেকে পাঠালেন।
তিনি ছিলেন আসমানি কিতাবের গবেষক ও বিশারদ এবং মুফাসসিরে কোরআন। হযরত ইবনে মাসউদ খলিফার কাছ থেকে প্রশ্নগুলো মনোযোগ দিয়ে শুনলেন। শুনে বললেন, আমিরুল মুমিনিন, আপনি কোনো চিন্তা করবেন না, তারা এখনই তাদের প্রশ্নের উত্তর পেয়ে যাবে। অতঃপর তিনি প্রশ্নের উত্তরগুলো দিতে শুরু করলেন। প্রথম প্রশ্নের উত্তর, এই দুই ভাই হলেন ইহুদি ধর্মের নবী হযরত উজাইর আলাইহি ওয়াসাল্লাম ও ওনার ভাই। তারা দুজন একই সঙ্গে জন্মগ্রহণ করেন এবং একই দিনে উজাইর আলাইহিসসালাম এক জনমানবহীন প্রান্তর অতিক্রম করেছিলেন। প্রাণশূন্য খাঁকা ময়দান দেখে তিনি বললেন, হে আল্লাহ, এরকম স্থান কি কখনো আদৌ হতে পারে? একথা বলার কিছুক্ষণ পর তিনি এক গাছের তলায় ঘুমিয়ে গেলেন। আল্লাহ পাক তার কুদরত দেখানোর জন্য নবীকেই বেছে নিলেন। তিনি উজাইর প্রাণ নিয়ে নিলেন এবং 100 বছর নবী উজাইর আলাইহিসসালাম প্রাণহীনভাবেই ঘুমিয়ে রইলেন। তাই ওনার ভাইয়ের বয়স আর বাড়লেন না। তারপর তিনি ঘুম থেকে উঠে দেখলেন সেই প্রান্তর জনমানুষের কোলাহলে ভরপুর, সেখানে আবাদ মানুষের বিস্তার হয়ে গিয়েছে।
পরবর্তীতে নবী উজায়ের ও ওনার ভাই একই দিনে মারা যান।
উল্লেখ্য, সেই জায়গাটি ছিল বাইতুল মুকাদ্দাসের এলাকা, অত জেরুজালেম। দ্বিতীয় প্রশ্নের উত্তর, সেই স্থানটি হল নীল নদের উপর ভেসে ওঠা রাস্তা। বনি ইসরায়েলকে নিয়ে নীল নদ পার হওয়ার সময় হযরত মুসা আলাইহিসসালাম পানিতে তার লাঠি দ্বারা আঘাত করেছিলেন। তখন আল্লাহ পাকের কুদরতে পানির উপর 12টি রাস্তা ভেসে উঠেছিলেন। পরবর্তীতে ফেরাউন ও তার দলবল নীলনদ পার হতে গেলে রাস্তাটি ডুবে যায়। এই রাস্তাটিতে মাত্র একবার সূর্যের কিরণ পতিত হয়েছিল। এই রাস্তাটি আর কখনো ভাসবেও না, আলো কখনো পড়বে না। এবং তৃতীয় প্রশ্নের উত্তর, সেই কবরটি হল হযরত ইউনুস আলাইহিসসালামকে গিলে ফেলা মাছটি, আর লাশ হলেন হযরত ইউনুস আলাইহিসসালাম। মাছটিও জীবিত ছিলেন, নবীও জীবিত ছিলেন। পরে হযরত ইউনুস আলাইহিসসালাম সেখান থেকে পরিত্রাণ লাভ করে। এবং চতুর্থ প্রশ্নের উত্তর, সেই বন্দিটি হচ্ছে মায়ের গর্ভে থাকা বাচ্চা। মায়ের গর্ভে থাকা শিশুটি কোনো প্রকার শ্বাস প্রশ্বাস নিতে না পারলেও আল্লাহ তাআলার অসীম দয়ায় ও সুস্থভাবে বেঁচে থাকে। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদের প্রশ্নের উত্তর শুনে অত্যন্ত আনন্দিত হলেন এবং তার জ্ঞানের গভীরতার প্রশংসা করলেন। আর ইসলামী খেলাফতের মর্যাদা ধুলায় মিশিয়ে দেবে অক্ষায় আসা পাদ্রী এই উত্তর শুনে চমকে গেলেন। লজ্জায় তাদের মাথা নত হল। কোরআনের সময়তায় অভিভূত হয়ে তারা সবাই হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে ইসলাম কবুল করলেন। শুধু এই ঘটনায় নয়, ইসলামের শক্তিকে থমকে দেওয়ার জন্য এমন ঘটনা অনেক রয়েছে। তবে দিন শেষে ইসলামেরই বিজয় হয়েছে। আলহামদুলিল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, ইহুদিদের পরাজয়ে আপনারা কে কতটুকু আনন্দিত হয়েছেন তা জানিয়ে দেবেন এই ভিডিওর কমেন্ট বক্সে এবং ইসলামিক ঐতিহাসিক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।